ভালোবাসা, এই শব্দটি আমরা প্রতিদিন শুনি, কিন্তু প্রকৃত ভালোবাসা দেখতে চাইলে আমাদের ফিরে যেতে হবে ১৪০০ বছর আগের মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ভালোবাসার দিকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে ঘনিষ্ঠ ও প্রিয় স্ত্রীদের একজন। তিনি শুধু স্ত্রী নন, ছিলেন তার প্রিয় সঙ্গী, জ্ঞান অর্জনের সাথী ও হৃদয়ের শান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলতেন, আমি তোমার প্রতি এমন ভালোবাসা অনুভব করি যেন একটি গাটের মতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করতেন, ওটা এখন কেমন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, গাঁটটি আগের মতোই মজবুত। তিরমিজি। একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে দৌড় প্রতিযোগিতা করেছিলেন। প্রথমবার আমি জিতেছিলাম। অনেক বছর পর আবার দৌড় হল, তখন তিনি জিতলেন এবং বললেন, এইবার বদলা নিলাম। এটাই তো ভালোবাসা। হাসি, খুশি, স্মৃতি সব কিছুতে একে অপরের সঙ্গী হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর অনুভূতির প্রতি যত্নশীল ছিলেন। তার অসুস্থতায় পাশে বসে থাকতেন, তার কথা শুনতেন, এমনকি তার আবেগকেও সম্মান করতেন। এমন ভালোবাসা ছিল যা শুধু হৃদয়ে নয়, বরং চরিত্রে প্রকাশ পেত। আজকের দিনে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ভালোবাসা থেকে শিক্ষা নিতে পারি, তাহলে আমাদের সম্পর্কগুলো হবে আরও গভীর, আরও মজবুত। ভালোবাসা মানে শুধু কথা নয়, বরং সহানুভূতি, শ্রদ্ধা এবং একে অপরের পাশে থাকা। আপনিও কি চান ভালোবাসার এমন আদর্শ জানতে সবাই? তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।